মেহজাবিন চৌধুরী এবং অপু বিশ্বাসের পর এবার ভুয়া ভুয়া স্লোগানে বিতাড়িত হলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি সহ বারিশা হক, গৌতম সাহা এবং ওয়াসিফ খান। বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানা যায়, শবনম ইয়াসমিন বুবলি সহ বারিশা হক, গৌতম সাহা এবং ওয়াসিফ খান বসুন্ধরা সিটিতে একটি শপিং মল উদ্বোধনীয় অনুষ্ঠানে যান তারা, কিন্তু সেখানে তাদেরকে দেখার পরে জনতা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। শবনম ইয়াসমিন বুবলি সহ বারিশা হক, গৌতম সাহা এবং ওয়াসিফ খানকে নিয়ে ভুয়া ভুয়া স্লোগানের ভিডিও যখন সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়, তখন অপু বিশ্বাসের ভক্তরা এই ভিডিও দেখার পরে বলছেন যে একদম ঠিক হয়েছে, আবার কেউ কেউ বলছেন যে খুব ভালো হয়েছে, এই কাজটি আরও অনেক আগে হওয়া দরকার ছিল। আর এইদিকে এই খবর শোনার পর অপু বিশ্বাসও খুব খুশি। দর্শক, অপু বিশ্বাস সহ অপু বিশ্বাসের ভক্তদের এমন মন্তব্য শোনার পরে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন।
যদি তারে নাই চিনি গো সে কি।